শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু দর্শক বন্ধু আজকে আঠাশে চৈত্র চোদ্দোশো একত্রিশ ইংরেজি এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ, আজ শুক্রবার। দর্শক বন্ধু, আজ চতুর্দশী থাকবে রাত্রি দুটো চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, পরে পূর্ণিমা। আজ উত্তর ফাল্গুনী নক্ষত্র, এই উত্তর ফাল্গুনী নক্ষত্র থাকবে দিবা তিনটা আট মিনিট পর্যন্ত, পরে হস্তা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে কন্যা রাশি বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। নরগণ অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী রবির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা তিনটা আট মিনিটের পরে জন্মগ্রহণ করছেন, তাদের দেবগণ অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতের দর্শক বন্ধু, আজকে দ্বিপাদ দোষ রয়েছে, তবে দিবা তিনটা আট মিনিটের পর মৃতের কোনো প্রকারের দোষ নেই। আজকে যাত্রা বা ভ্রমণ দর্শক বন্ধু, আজকে যাত্রা শুভ, তবে উত্তর ও পশ্চিমে যাত্রা নিষেধ। রাত্রি সাতটা পঞ্চাশ মিনিটের পর কোনো প্রকারের যাত্রা নেই। আবার রাত্রি দশটা চোদ্দ মিনিটের পর পুনঃযাত্রা শুভ দর্শক বন্ধু, পুনঃযাত্রা শুভ, উত্তরে ও পশ্চিমে যাত্রা নিষেধ। রাত্রি এগারোটা আট মিনিটের পর দর্শক বন্ধু, রাত্রি এগারোটা আট মিনিটের পর কেবলমাত্র যাত্রা দক্ষিণে নিষেধ। আবার রাত্রি দুটা চুয়াল্লিশ মিনিটের পর কোনো যাত্রা নেই দর্শক বন্ধু। শুভকর্ম, আজকে শুভকর্ম রয়েছে দর্শক বন্ধু, শুভ দীক্ষা গ্রহণ। যারা সনাতনী ধর্মাবলম্বী ব্যক্তি আছেন, আমি বলবো অবশ্যই দীক্ষা গ্রহণ করবেন আজকের দিনে। এই ছিল দর্শক বন্ধু আজকে দিন পঞ্জিকা। চলুন দেখে নেবো আজকের rashifal। রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহিত খুব গুরুত্বপূর্ণ ভিডিও, প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি এই অনলাইন পরিষেবা গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য, বিস্তারিত জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আপনি জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশি জাতক জাতিকাতে দর্শক বন্ধু, আজকে আশাভঙ্গ যোগ রয়েছে। আপনার মনের যে ইচ্ছাগুলো ছিল, ভাবনাগুলো ছিল, আজকে সেগুলো ভেঙে যাবে, যার ফলে আপনি আজকে খুব দুঃখী হয়ে উঠবেন। মানসিকতা আপনার বিক্ষিপ্ত থাকবে। গৃহকর্মে অথবা আপনার নিজস্ব কর্মে আপনার কোনো মনোসংযোগের অভাব থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনার আজকে সমস্যা দেখা যেতে পারে, অশান্তি হতে পারে, সাবধানে থাকবেন। কর্মস্থান আপনার স্বাভাবিক থাকবে, তবে আপনার ব্যবসায়িকদের ব্যবসায় মনোসংযোগের অভাব থাকবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করে ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে উৎপাত যোগ রয়েছে। আপনি আজকে বিক্ষিপ্ত মানসিকতার মধ্য দিয়ে দিন আপনার অতিবাহিত হবে। আপনার যেন সফলতা আসবে না, কর্মে বাধা দেখা যাবে এবং আপনাকে খুব উদ্বেগ এবং খুব চঞ্চল দেখা যেতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে খুব সজাগ সচেতন থাকুন। কর্মের স্থানে ভীষণ সজাগ থাকুন এবং ব্যবসায় স্থির চিন্তায় থাকুন। চঞ্চলতা পরিত্যাগ করুন এবং ইনভেস্ট, আজকে বিজনেসে বড় ধরনের কোনো ইনভেস্ট বৃষরাশি জাতক জাতিকারা করবেন না, তাদের ক্ষতি হবে। বিদ্যার্থীদেরও ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনি স্নান করে হনুমান চালিসা পাঠ করুন এবং ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে সন্দেহর বাসা বাঁধবে, আর এই সন্দেহর জন্যই কিন্তু আজকে আপনি খুব উদ্বেগ এবং খুব চঞ্চল হয়ে উঠবেন। মানসিকতা আপনার বিক্ষিপ্ত হয়ে যেতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে অশান্তি নেমে আসতে পারে এই সন্দেহের কারণেই। আপনার দপ্তরে, অফিসে খুব সজাগ সচেতন থাকুন। সন্দেহমূলক ঘটনাকে তাড়াতাড়ি উৎপাটন করার চেষ্টা করুন, তা না হলে আপনার কর্মেও বিভ্রাট দেখা যেতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোলেও মনের মধ্যে কিন্তু আজকে খুব আনচান, চঞ্চল, এগুলো মানসিকতার জন্য ব্যবসার ক্ষতি হতে পারে। ব্যবসায়িকদের আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, এই সন্দেহ ভজন করার জন্য আপনি আজ হনুমানজি শরণাপন্ন হন। জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ, সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকার আজকে স্নেহ ভালোবাসা লাভ করতে চলেছেন। আপনি আজকে অনেকের ভালোবাসা পেতে চলেছেন, স্নেহ পেতে চলেছেন। আপনি স্নেহ ভাজন হয়ে উঠবেন আজকে অনেকের কাছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসাও শুভ ফল প্রদান করবে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনার সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশি জাতক জাতিকাদের আজকে স্বাধীন ভাব মনের মধ্যে জাগবে, স্বাধীনতায় আজকে ঘুরে বেড়াবে, স্বাধীন মনোভাব জাগবে এবং আজকে উনি কাউকে সিংহরাশি জাতক জাতিকারা কোনো ব্যক্তিকে আজকে কোনো ব্যক্তির বাধা তিনি আজকে মানবে না, সব বাধাকে উপেক্ষা করে স্বাধীনভাবে চলার চেষ্টা করবে আজকের দিনে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা আসতে পারে সিংহরাশির, খুব সাবধানে থাকবেন। সিংহরাশির চাকরিজীবীদের বলবো খুব সজাগ সচেতন থাকুন, কর্মক্ষেত্রে মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসায়িকদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে, বিদ্যার্থীদের আজকে খুব চঞ্চল দেখা যেতে পারে। তাই স্বাধীন মনোভাবে, স্বাধীন চেতা ব্যক্তি স্বাধীন মনোভাবে চলার জন্য আজ সিংহরাশি জাতক জাতিকারা কিছু কিছু ক্ষেত্রে সমস্যায় লিপ্ত হতে পারেন, খুব সাবধানে থাকবেন। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকারা আজকে স্বীকৃতি লাভ করতে চলেছে। এতদিন ধরে আপনি হয়তো কোনো একটা জায়গায় ছিলেন, কোনোভাবে স্বীকৃতি পাচ্ছিলেন না, আজকে স্বীকৃতি পেতে চলেছেন কন্যা রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে আনন্দে ভরে উঠবে। কর্মে আজকে আপনাদের সফলতা রয়েছে এবং ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীরাও আজকে বিদ্যায় সফলতা পেতে চলেছেন। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা অবশ্যই স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে অস্থিরতা মনোভাব দেখা যাবে, ভীষণ চঞ্চল দেখা যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও চঞ্চলতার প্রকাশ পাবে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে। ব্যবসায়িকদের ভীষণ চঞ্চল দেখা যাবে। বিদ্যার্থীদেরও মন আজকে অস্থিরতায় পূর্ণ হয়ে থাকবে। তাই তুলা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে ধ্যান করুন পাঁচ মিনিট স্নান করে, আর ওই ধ্যানে ভোলানাথের স্বরূপ দুই ভুরু যুগলের মাঝখানে জাগিয়ে তোলার চেষ্টা করুন। পাঁচ মিনিট একদম পাঁচ দশ মিনিট ধ্যান করে দিনটি শুরু করুন। ধ্যানটি করবেন ভোলানাথের। দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ভালোবাসা পেতে চলেছেন। আজকে প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা আপনি লাভ করবেন, আদর লাভ করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখ শান্তিতে ভরে উঠবে। কর্মে আপনার মন আজকে উচাটন থাকবে। ব্যবসায়িকদের আজকে ব্যবসা স্বাভাবিক গতিতে করবে। বিদ্যার্থীদের আজকের দিনটি শুভ, তবে হায়ার এডুকেশনে যারা আছেন খুব সজাগ সচেতন থাকুন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে আমার রাধা মাধবকে পুজো করুন, রাধা মাধবকে প্রণাম করুন এবং জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশি জাতক জাতিকারা ব্যাধিগ্রস্ত হতে পারেন আজকের দিনে, ভীষণ সাবধানে থাকতে হবে, শরীরের প্রতি যত্ন নিতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক গেলেও কর্মে মন উচাটন থাকবে। ব্যবসায়ীদের ব্যবসা খুব একটা ভালো ফল প্রদান হবে না। বিদ্যার্থীরাও অসুস্থ বোধ করতে পারেন। তাই সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে শরীরের যত্ন রাখুন, সঙ্গে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং জপ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র সাতবার। ওম ত্রাম্বকাম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর মোক্ষামি মামৃতা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের অস্থিরতা পরিবেশ তৈরি হবে, মনের মধ্যে ভালো লাগবে না, অস্থির অস্থির মনোভাব থাকবে, কর্মে অমনোযোগী হয়ে উঠবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সমস্যা দেখা দিতে পারে, কর্মে বিভ্রাট হতে পারে, এমনকি ব্যবসায়িক যারা রয়েছেন স্থির হন, তা নাহলে ব্যবসায় আজকে সমস্যা দেখা যাবে মকর রাশি। মকর রাশির বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে এক মনে হনুমানজিকে স্মরণ করুন এবং জপ করুন ওম বাগীশ্বরা ওই নমঃ। এই মন্ত্রটি আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে নৈরাশ্য মনোভাব থাকবে, মনের মধ্যে আশার কোনো সঞ্চার থাকবে না, আশার আলো থাকবে না, হতাশায় ভুগবেন আজকে কুম্ভ রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা দেখা যাবে। কর্মে স্বাভাবিক ফল প্রদান হবে, ব্যবসায় স্বাভাবিক ফল লাভ হবে, কিন্তু হায়ার এডুকেশন বিদ্যার্থীদের আজকে খুব দুশ্চিন্তাগ্রস্ত দেখা যাবে। আপনাদের আপনারা আজকে অর্থাৎ কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে অবশ্যই স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করে ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে শারীরিক ক্লান্তি বোধ হবে। শরীর আজকে আপনাকে সাথ দেবে না, আপনাকে আজকে ক্লান্তি বোধ হবে এবং আপনি আজকে নেগেটিভ এনার্জি লাভ করবেন। আজকে অলস্য ভাব আপনার মধ্যে প্রকট হতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মে মনোসংযোগের অভাব থাকবে। ব্যবসায়িকদের ব্যবসার মন চঞ্চল দেখা যাবে। বিদ্যার্থীদের দিনটি মোটামুটিভাবে শুভ বলা যেতে পারে। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন।
আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। এছাড়া যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করে করাতে পারেন। কীভাবে আপনি অনলাইনে এই পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা লাভ করবেনই করবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।